কি হয়েছে সৃষ্টি? হাম্বা কই? হাম্বা, হাম্বা কই? কোনটা হাম্বা? হ্যাঁ হ্যাঁ, ওই যে, এই যে, এই যে হাম্বা। কি? তুমি হাম্বাকে দাও, হাম্বাকে, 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 এই যে, এই যে খড় খাও, খড়, খড়, হাম্বাকে খড় দাও, হাম্বাকে খড় দাও, হাম্বাকে খড় দাও, খড়, হাম্বাকে খড় দাও, যাও আরো সামনে যাও, দিয়ে দিয়ে গুতাক। কত বড় জুতো পরেছো তুমি? কার জুতোটা? তুই কে? হ্যাঁ, কি করছিস এখানে? এই দেখ, কলা পাতা ছিঁড়ে নিয়ে এলো গরুকে খাওয়াবে বলে, দেখছিস? দেখ।
মনে তো থাকে। আর বাড়িতে কই বাবাড়ি যাবি না।
এহ।